নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের mutton curry করে দেখাবো। তার জন্য আমি প্রায় ছশো গ্রাম মতো মাটন নিয়েছিলাম। মাটনটা একটু অন্যরকমভাবে করব, যেভাবে চিকেন রান্না করে ঠিক সেইভাবে করব। ফোড়নের জন্য তেজপাতা, গরম মশলা নিয়েছি, আর মাংসটা ধুয়ে রেখেছি, আর চারটে বড় বড় পেঁয়াজ কেটে রেখেছি, আর আলুগুলো বড় বড় করে কেটে রেখেছি। টমেটো চারটে ছোট সাইজের টমেটো নিয়েছিলাম, আর আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম। কাঁচা লঙ্কা নিয়ে নিয়ে আমি পাকা লঙ্কা নিয়েছিলাম, লঙ্কাগুলো লাল রঙের ছিল, সেই জন্য কালারটাও লাল হয়েছে। এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নেবো তেলটাতে। আমি আগে নুন দিয়ে নিয়েছিলাম যাতে তেলটা না ছিটকোয়। আলুগুলো ভালো করে ভেজে নেব, সামান্য হলুদ দিয়ে দেব। আলুগুলো ভেজে নিলে টেস্টটা ভালো হয়। একটু অন্যরকমভাবে করব মাটনটা, এক একজন এক এক রকমভাবে করে, এটা একটু অন্যরকম। ভাজা আলুগুলো তুলে নিলাম। এবারে এই তেলটার মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। তেজপাতা দিলাম আর গোটা গরম মশলা দিয়ে দেবো। দারচিনি আর এলাচ দিয়ে দিলাম ফোড়নে। এবার মাটনের ফ্যাট যেটা, চর্বিটা দিয়ে দিলাম। চর্বিটা দিলে একটা সুন্দর গন্ধ হয় রান্নাটাতে, আর রান্নার টেস্টটাও বাড়ে। আর মাংসে যদি চর্বি থাকে তাহলে না অল্প তেলে রান্নাটা হয়ে যায়, কারণ চর্বিটা গলে তেলটা বেরিয়ে যায়। তো আমি চর্বিটা আগে দিয়ে দিলাম তেলের মধ্যে, যাতে চর্বির তেলটা একটু গলে যায়। এবার মাংসটাও দিয়ে দিচ্ছি। যেমন চিকেন অনেকে ভেজে নেয়, সেইভাবে মাটনটাও আমি ভেজে নিচ্ছি। একটু অন্যরকমভাবে করছি।
এইভাবে মাটনটা আমি ভাজছি। এবার একটা কড়াইটা ট্রান্সফার করে অন্য কড়াইতে দিয়ে এবার আমি বেরেস্তাটা করে নেব। বেরেস্তা করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি চারটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। এখানে তিনটে পেঁয়াজ আছে আর একটা পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছিলাম। খুব বেশি করে মানে পোড়া পোড়া করতে হবে না। এবার ওই মাংসটা ভাজছিলাম, তার মধ্যে আমি ওই টমেটোগুলো, কাটা টমেটোটা দিয়ে দিলাম, আর আদা রসুন লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসে। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার মশলা দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ মতো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি আমি। আমি পাকা লঙ্কাগুলো দিয়েই করেছি মাংসটা। ভালো করে এবার কষিয়ে নেব মশলাগুলো দিয়ে। মাংস সবসময় কষানোর ওপরেই টেস্ট নির্ভর করে, যত তুমি ভালো করে কষাবে তত ভালো টেস্ট হবে।
এবার আমি বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আর আগে আমি একটা পেঁয়াজের পেস্ট দিয়েছিলাম, ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর সামান্য চিনি দিলাম, হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম, তাহলে রান্নাটায় ব্যালেন্স আসবে। তেল বেরোনো পর্যন্ত কষিয়ে যেতে হবে। মাটন রান্না করতে অনেক সময় লাগে তো, সেই জন্য কুকারে করে নেওয়াই ভালো। আমি এটা ভালো করে কষিয়ে নিয়ে কুকারে দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিয়েছি, এবার কুকারে তুলে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। ছটা সাতটা হুইসেল দিলেই হয়ে যাবে। এবারে আমি গরম জল করে নিচ্ছি, একটু গরম জলটা দিয়ে দেবো কুকারে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। কড়াইটা ভালো করে ধুয়ে আমি এই গরম জলটা কুকারে দিয়ে দিলাম। এবার আলুগুলোও কুকারে দিয়ে দিচ্ছি, একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে। ব্যাস, এবার কুকারটা লাগিয়ে দিলাম। সাতটা হুইসেল দিয়েছিলাম আমি।
হয়ে গেছে আমার রান্নাটা, দেখো। এবার গরম মশলা দিয়ে দিলাম। খুব বেশি ঘন করিনি, পাতলা ঝোলই করেছি, গরমকাল তো এখন। তোমরা এইভাবে করে দেখো, বেশ ভালো হবে খেতে।